হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এত সুন্দর একটা latkan বানানো শেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দুটো কাপড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার উল্টো দিক কাপড়ের, আর মাপ হচ্ছে চার ইঞ্চ বাই চার ইঞ্চ। একটি কাপড় নিয়ে নেব, নিয়ে এটা উল্টো দিক আছে, উল্টো দিকেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়ে ধার দিয়ে একটা সেলাই লাগিয়ে দেব। এই সেলাইটা অবশ্যই দিয়ে দেবে, না হলে কাপড়টা সরে যেতে পারে, সেই জন্য সেলাইটা দিতেই হবে। দেওয়া হয়ে গেছে। এবার এই কাপড়টার এই দিকটা হচ্ছে উল্টো দিক, উল্টো দিকে কাপড়টাকে একবার এইভাবে কোণ করে ভাঁজ করে নেব। তারপরে এই কোণটাকে এইভাবে একবার ভাঁজ করে নেব, আর ওই দিকের কোণটাকেও এইভাবে ভাঁজ করে নিয়ে এখান থেকে সেলাই লাগিয়ে দেব। ধার দিয়ে অবশ্যই সেলাইটা লাগিয়ে নেবে। এটাও হয়ে গেছে। এবারে কী করব, এইটাকে এর ওপরে কোণ বরাবর রেখে দিয়ে এটাকে এর মাঝ বরাবর রেখে দিয়ে একটা সেলাই করে নেব। তো এখানে দড়িটা সেলাই করা হয়ে গেছে। এবার এই ধার দিয়ে সেলাই করে নেব। সেলাই হয়ে গেছে। এবারে কি হয়ে যাওয়ার পরে এটাকে এইভাবে একবার ভাঁজ করে নেব, নিয়ে এখান থেকে সেলাই করে নেব। আর নিচের দিকটা এভাবে মুড়ে দিতে হবে, মুড়ে দিয়ে অবশ্যই সেলাইটা করে নিতে হবে, নাহলে ওখানটা কোণ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না।
না।
নিচের দিকটা মুড়ে দিয়ে অবশ্যই সেলাই করে নিতে হবে, নাহলে অসুবিধা হবে, খুবই কোণ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এক্সট্রা কাপড় কাট করে দেবো। এবার এটাকে উল্টে নেব। তো এখানে দেখো আমার লটকনটা কত সুন্দরভাবে আর খুব ইজিভাবে রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।